এতদিন পর একটা বিয়ের দাওয়াত পেয়েছি। বিয়েটা কি আর চাইলেই মিস করা যায়? বিয়ে বাড়ি মানে খাওন আর খাওন, তাই না? এটাই ঠিক আছে, বাট আজকাল বিয়েতে তো টাকাওয়ালা ছাড়া তো আর মানুষ মানুষকে দাওয়াতই করে না। সেখানে আমাদের মতো একজন সাধারণ মানুষকে যখন কেউ দাওয়াত করেছে, সেই দাওয়াত তো আর মিস করা যায় না। নিশ্চয়ই সে চিন্তা ভাবনা করেই দাওয়াত করেছে। হ্যালো এভরিওয়ান, আমি মায়া, কেমন আছেন? হ্যাঁ, আপনাকে বলছি। আজকের ভিডিওটা সচরাচর যেরকম আমি ঘরে সবসময় করি, আজকেরটা একটু আলাদা। আজকে দেখেন একবার রিক্সায় বাসা থেকে বের হয়ে রিক্সায় উঠে তারপরে এদিকে এসে বাসে উঠলাম। এত জার্নি কি আর ভালো লাগে? আরও নাকি নেমে আবার অটোতে উঠতে হবে। একটা বিয়ে খেতে এতগুলো যানবাহন চেঞ্জ করতে হচ্ছে। চিন্তা করেন কতটা ক্ষুধা লেগেছে। কি আপনাদের কি ক্ষুধা লাগে না? আমার তো বিয়ে বাড়ির কথা শুনলে এত পরিমাণে ক্ষুধা লাগে কি আর বলবো। এই তো দেখেন একদম অটোতে উঠে পড়েছি, আর দুই ধারে এত সুন্দর সবুজ পরিবেশ, কি আর বলবো। দেখছেন পরিবেশ দেখতে দেখতে চলে এসেছি একদম ডিরেক্ট এসে খাওয়ার প্যান্ডেলের ভিতরে, কারণ আগে খেয়ে নিতে হবে, তারপরে কিন্তু অন্য কিছু। সব থেকে বড় কথা কি জানেন, মারামারির পরে আর খাওয়া দাওয়ার আগে। আর একটা কথা কি জানেন, শুধু কিন্তু আমিও না, আমার মতো দেখেন আরো কত মানুষ খেতে বসেছে। আমরা কিন্তু প্রথম ব্যাচ ছিলাম। সচরাচর খাওয়া দাওয়ার প্রথম ব্যাচে না বসাই ভালো, তারপরে কি আর করার, আমাদেরকে বারবার জোর করে পাঠিয়ে দিচ্ছে। আর আমিও ভাবলাম যে আমার ছেলের অনেক ক্ষুধা লেগেছে। এদিকে আজানের অবস্থা দেখেছেন, পোলাও দিয়ে গেছে, এখনো রোস্ট দিচ্ছে না জন্য সে অস্থির হয়ে গেছে। বলতেছে এটা কেমন বিয়ে, এখনো রোস্ট দেয় না। আর বারবার বলতেছে শুধু কেউ পোলাও খায় নাকি। এদিকে তো আমার খালাতো ভাই, আমার খালামণিরা, আমার খালাতো বোন সব মেলায় আসলে ওরা অস্থির হয়ে গেছে। এক কথায় সবাই অনেক বেশি পেটুক, কি আর বলবো। আমার আব্বু ওদের কথা শুনে শুনে উনিও বলতেছে এখনো দেয় না কেন। পর্যন্ত প্লেটের মধ্যে যখন তরকারি এসে পড়েছে, দেখুন এখন সবাই একদম হামলিয়ে পড়েছে, সবার পেটে অনেক ক্ষুধা। সব থেকে বড় কথা কি জানেন, বিয়ের কথা শুনলে মানুষ সাত দিন থেকে না খেয়ে থাকে, এদের অবস্থা কিন্তু সেম হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এদিকে চলে আসলাম যে গিফট দিয়ে দেয়। গিফট বলতে আসলে আমি আলাদা করে কোনো গিফট কিনে নাই, ভাবছি যে টাকা দিলেই সব থেকে বেশি বেটার, কারণ একটা বিয়েতে অনেক খরচ হয়ে যায়, সেক্ষেত্রে হয়তো বা তাদের একটু উপকার হবে। সব মিলিয়ে তো চিন্তা করলাম যে না, গিফট এটাই হিসেবে টাকা দেওয়াই ভালো হবে। এদিকে আমার খালাতো বোন সহ আমরা এখানে দাঁড়াই আছি আর গল্প করতেছিলাম। তো আমার হচ্ছে এটা মামাতো ভাই, সে দেখেন আবার বাম হাতে লেখে, সে কিন্তু এখন বড় হয়ে গেছে, ভার্সিটির স্টুডেন্ট। যদিও বা সে বিয়ে বাড়িতে কখনো দান টান লিখে নেয়, ওকে একটু শিখিয়ে দিচ্ছি যে ভাইয়া তুমি এইভাবে লিখো। দেখছেন ভাই রে ভাই, কত বড় একটা ব্যাগ নিয়ে বসছে, এই ব্যাগ কি টাকা দিয়ে ভরবে? আমার তো মনে হয় না। বাড়িতেই সব থেকে ভালো লাগে কি জানেন, এক প্লেট ভাতের বিনিময়ে কত কতগুলো গিফট পাওয়া যায়, কত কত টাকা পাওয়া যায়।
আমরা কিন্তু এখানে অনেক মজা করছিলাম আর সবাই শুধু আমাকে জিজ্ঞাসা করতেছে আমি কি গিফট দেব, আমি কত টাকা দেব। সবাই শুধু আমাকে বলতেছে, আরে ভাই আমার তো টাকাই নাই, তোমরা এত টাকাওয়ালা মানুষ, তোমাদের যা ইচ্ছা তোমরা দাও। আমি সেই রকম সাধারণ গরিব মানুষ ভাই, আমি যতটা পারছি আমি ততটাই দেওয়ার চেষ্টা করছি। তোমাদের বিয়ে বাড়িতে আসবো আর আমি কাজ করব না এমনটা তো হয় না। এসেই দেখেন সব কাজ বাজ নিয়ে রেডি হয়ে গেছি। আমি এটা বরের ডিশ সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।